আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিজাইনার কামিজটা সেলাই। তো চলুন দেখা যাক। তো প্রথমে এটাকে আমি একটা বক্রম নিয়ে নিয়েছি, পাতলা বক্রম যেটাকে পেস্টিং যেটাকে বলে। তো এটা লম্বা নিয়েছি 5 ইঞ্চি, আর এটা চড়া নিয়েছি 3 ইঞ্চি, আর এখানে আমি 1 ইঞ্চি নিচ্ছি, আর এখানে নিচে আমি পুরো টোটাল নিয়েছি আমি 14 ইঞ্চি। তো দেখুন আমি কীভাবে দাগ কেটে নিচ্ছি, সেমভাবে আপনারা এরকমভাবে দাগ কেটে নেবেন এই ডিজাইন করার জন্য। তো এই ডিজাইনের গলাটা কিন্তু আমার আলাদাভাবে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো এইভাবে আমি পুরোটুকু কাটিং করে নিচ্ছি 1 ইঞ্চি সাইডে রেখে। এখন আমি পিছনের গলাটা কাটিং করে নেবো। সেমভাবে 3 ইঞ্চি নিয়েছি চড়া, আর লম্বা নেবো আমি 4 ইঞ্চি। তো দেখুন এটাকে আমি বক্স সিস্টেম করে এটাকে গোল করে রাউন্ড করে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এখন এটাকে আমি মানে কাপড় উপর রেখে আয়রন করে নেবো। তো আয়রন করার পর এখন এটাকে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে সে মানে দাগ কেটে নেব। তো দাগ কেটে এই চক দিয়ে দাগ কাটার কারণ হচ্ছে ওখানে আমি লেসটা বসাবো। তো তার আগে আমি এখানে যে সাইডে যে হাফ ইঞ্চি কাপড়টা রেখেছি সেই কাপড়টা আমি সেলাই করে নেব। তো দেখেন কীভাবে আমি এখানে সেলাই করে নিচ্ছি। এখানে আমি একটু কোনা করে কেটে নিয়ে সুন্দর করে যেন বসে। এই যে পিছনে যে চক দিয়ে দাগ দিয়ে দিয়েছিলাম, বললাম যে আমি এখানে আমি লেস বসাবো। তো দেখুন আমি এখানে লেস বসিয়ে দিচ্ছি। তো দেখুন কীভাবে আমি লেস বসিয়ে দিচ্ছি। তো সেমভাবে পুরোটুকু এভাবে লেস বসাই দিলাম। তো লেস বসার পর এখন আমি কামিজের সাথে লাগিয়ে নেবো। তো কামিজের সাথে লাগিয়ে কীভাবে লাগাচ্ছি দেখুন, এভাবে আমি পুরোটুকু লাগিয়ে নিলাম। তো লাগিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি কাটিং করে নিয়েছি হাফ ইঞ্চি কাপড় রেখে। তো কাপড়টা রেখে দেওয়ার পর আমি একটু কোনা কোনা করে কেটে নিয়েছি যেন সুন্দর করে ফিটিং উল্টিয়ে বসে থাকে। দেখুন উল্টানোর পর সুন্দর হয়ে গেল কত ডিজাইন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। তো আপনাদের কাছে কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিও কিন্তু আলাদা দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। এখন পিছনে যেহেতু আমি এতটা বড় গলা পরবো না, সেই জন্য আলাদা করে একটা পট্টি দিয়ে লাগিয়ে দিচ্ছি। পট্টিটা কিন্তু একটা লেসটা দিয়ে দিচ্ছি। এখন আমি পিছনে গলাটা সেলাই করে নিলাম। সেলাই করার পর এখন পিছনে যে কামিজটা সেটাতে আমি জয়েন করে নিচ্ছি। তো জয়েন করার পর সেমভাবে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করে সেলাই করে নিচ্ছি উল্টিয়ে। তো দেখুন এখানে আমি যেহেতু হাতের কাজ করবো না, তো এখানে আমি সেলাই করে দিয়েছি। তো এখন আমি দুটো কাজ জয়েন করে নেব। তো আপনারা বলতে পারেন যে এত তাড়াতাড়ি এলে বুঝবো কীভাবে। এখন কামিজ যেভাবে সেমভাবে সেলাই সে সেমভাবে এখানে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা যদি বুঝতে অসুবিধা সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো দুই সাইডে আমি জয়েন করে নেওয়ার পর দুই সাইডে যে ফাড়াটা সেটা আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন কীভাবে আমি সেলাই করে নিচ্ছি। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, যে সাইডের ফাড়াটা বা কাঁধ কীভাবে জয়েন করবেন সব ভিডিও আমার আলাদাভাবে দেওয়া আছে। আর আমি তো বললাম এই গলার ভিডিও আলাদাভাবে দেওয়া আছে, আপনার চাইলে দেখতে পারেন। তো এইভাবে যে এই যে আমি যে চিহ্নটা দিলাম এটা জানা দুই কোনা জানি সাইড বেশি কম না হয়, সেই জন্য আমি চিহ্ন দিয়ে দুই সাইডে সমান করে সেলাই করে নিলাম। তো দেখেন সেলাই করার পর এখন আমার যে চাপ সেলাইটা সেটা আমি পুরোটুকু এভাবে চাপ সেলাইটা দিয়ে দিলাম। তো চাপ সেলাই দেওয়ার পর হয়ে গেল আমার সাইড সেলানো। এখন আমার হাতে যেহেতু জোড়া লেগেছে সেই জোড়াটা আমি জয়েন করে নিচ্ছি। তো জয়েন করার পর দেখুন এখানে আমি জয়েন করার পর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পর এখন হাতের মুহুরিটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন হাতের মুহুরি সেলাই করার পর দুই মুখ একসাথে করে হাতাটা সেলাই করে নিচ্ছি। এখন আমি যেহেতু আমি হাতাটা একটা সেলাই দিয়েছি আর একটা সেলাই আমি মাপ দিয়ে দিলাম যে কতটুকু আমার বাড়তি বেশি কম হয়েছে, তা সেখানে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখন আমি যে হাতার জয়েন্টটা সেটা আমি লাগিয়ে নিব। তো যা লাগিয়ে নেওয়ার পর হয়ে গেল ডিজাইনার কামিজ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।